আমাদের ভাই শহীদ শরীফ ওসমান হাদি, আপনারা সবাই জানেন, যার ঘটনা গোটা বাংলা নয় গোটা পৃথিবীতে নাড়া দিয়েছে, ঠিক কিনা বলে? আজ থেকে 1400 বছর আগে মদিনার কামলিওয়ালা নবী বলে দিয়েছেন, শোনো, কিয়ামতের আগে এমন এক সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহুম, ইসলাম একমাত্র পৃথিবীর জমিনে নামে থাকবে, আমলে কাজে কর্মে ইসলাম থাকবে। যদি ইসলাম থাকতো, কোরআনের বিধান, রসুলের সুন্নাহ মোতাবেক আমাদের পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র চলতো, ঠিক কিনা বলেন? আজকে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত কোথাও আমাদের মধ্যে ইসলামের পূর্ণ অনুসরণ অনুকরণ নাই, ঠিক কিনা বলেন? যদি ইসলামের অনুসরণ অনুকরণ থাকতো, তাহলে আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কোরআনের আইন এই জমিনে চলতো, ঠিক কিনা বলেন? কিসাসের বিধান জমিনে থাকতো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলি, আল্লাহ তাআলা কিসাসের বিধান দিয়েছেন, হত্যার পরিবর্তে হত্যা, ঠিক কিনা বলেন? কেউ যদি আপনার হাত কাটে, হাত কাটার পরিবর্তে তার শাস্তি হবে হাত কাটা। কেউ যদি চোখ উপড়ে ফেলে, তার শাস্তি হবে চোখ উপড়ে ফেলা, ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইরা, আমরা দেখতে পাচ্ছি এই সোনার বাংলায় আজকে এই দেশে আমরা নামে মুসলমান আছি। যেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহুর শাসন আমলে ইহুদি খ্রিস্টানরা হাঁটু গেড়ে ট্যাক্স দিয়ে তার কাছে ক্ষমা চাইতেন, আজকে সেই জায়গায় মুসলমান ছিল। বাতিল সে দবনে ওয়ালে আই আসমা নেহি হাম সো বরকর সুকা হে তো ইমতিহা হামারা। মুসলমানের হুঙ্কারে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান কাঁপত, আজকে আমরা কাঁপতেছি, ঠিক কিনা বলেন? এই সোনার বাংলার একটা যুবক, হুজুরের ছাত্র, আমাদের ভাই শহীদ শরীফ ওসমান হাদি, আপনারা সবাই জানেন, যার ঘটনা গোটা বাংলা নয় গোটা পৃথিবীতে নাড়া দিয়েছে, ঠিক কিনা বলে? এই যুবকটা কি বলেছে? মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের তামান্না নিয়েই, শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি, বলেন সুবহানাল্লাহ। এই যুবক স্বপ্ন দেখেছে এই সোনার বাংলায় ইনসাফ কায়েম হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে। এই যুবকের একটাই অন্যায় ছিল, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা। আমরা কোনো ভারতের কোনো অমুসলিমদের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন হতে দিব না, ঠিক কিনা বলেন? কে কে রাজি? নারে তাকবীর, দুই হাত তুলে নারে তাকবীর। আজকে আমার দেশ আজকে অমুসলিমদের কারুকুলমে চলবে, হতে দেওয়া যাবে? এই রকম সোনার মানুষ, সোনার ছেলে যখনই তৈরি হয়েছে, হক কথা বলার মতো যখনই তৈরি হয়েছে, আমরা দেখেছি এই সোনার বাংলায়, আজকে স্বাধীন বাংলায় প্রকাশ্যে এক জুমার পরে তাকে প্রকাশ্যে গুলি করা হয়েছে, আরেক জুমায় শাহাদাতের মর্যাদা লাভ করেছে। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। এর বিচার আমরা চাই। যদি এই রকম বিচারগুলো না হয়, এই বাংলায় দিন দিন হত্যাকাণ্ড বেড়েই চলবে, অন্যায় বেড়ে চলবে। অপবাদ অন্যায় যেখানে হবে তার প্রতিবাদ আমাদের করতে হবে, তার বিচারের দাবি আমাদের করতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলিও না। এই শরীফ শহীদ ওসমান হাদি, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করুক, বলেন আমিন। নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতাল ফিরদাউসা মাসওয়াহু, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা এই ওলিয়া উলিয়াদের এই দেশ, ওলামায়ে কেরামের এই দেশ, পীর মাশায়েখদের এই দেশ, এদেশ যারা আবাদ করেছেন, এদেশের মাটিতে শুয়ে আছেন আল্লাহর ওলিরা। এই দেশ কোনো ভাড়াটিয়াদের নয়। এই জমিনে শুয়ে আছেন শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, আল্লাহর ওলিরা। এই জমিন ফুরফুরার, ছারছীনার, জৌনপুর, সোনাকান্দা, ফুলতলি সহ অসংখ্য আল্লাহর অলিদের, ঠিক কিনা বলেন? এই জমিনের পাহারাদার আমরা, এই জমিনকে পাহারা দিতে হবে, পাহারা দিয়ে রাখতে হবে। আল্লাহ তাআলা এই দেশকে শান্তিময় করুক, বলেন আমিন। এই দেশের জন্য আল্লাহ এমন একজন শাসক নিযুক্ত করুক, যার মাধ্যমে এই সোনার বাংলা সোনার বাংলায় পরিণত হবে। শান্তিতে আমরা ঈমানের সঙ্গে, নেক আমলের সঙ্গে বসবাস করতে পারি। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।